রোজ, রোজ দাঁড়াও,
একদম দাঁড়াবো না।
রোজ দাঁড়াও।
রোজিনা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে রোজিনা? তুই হোলি খেলছিস? তোর স্মৃতিতে লাল আবির, তুই না মুসলমান?
হিন্দু মুসলমান এসব জাতের তফাৎ আমি মানি না কাকিমা। আমি রোজকে ভালোবাসি। হ্যাঁ,
কি সর্বনাশ, হিন্দুর ছেলের সঙ্গে মুসলমান মেয়ের ভালোবাসা অসম্ভব। তাহলে সমাজ বলে কিছু থাকবে? ধর্ম বলে কিছু থাকবে?
কিসের ধর্ম? কিসের সমাজ? পৃথিবীতে একটাই ধর্ম আছে, সেটা মানুষের ধর্ম, আর একটাই সমাজ আছে, মানুষের সমাজ। এর বাইরে আমি কিছু মানি না।
তুমি মানো না বললেই তো সমাজ থেকে আচার বিচার সবকিছু উঠে যেতে পারে না।
ঠিক, হিন্দু মুসলমান কোনোদিন এক হতে পারে না।
কেন পারে না? ভোটের আগে তোমরাই তো বলো হিন্দু মুসলমান ভাই ভাই, আর ভোট ফুরলেই চোখ পাল্টে বলবে হিন্দু মুসলমানের সম্পর্ক নাই। ওসব ধাপ্পাবাজির খেলা এ মাঠে খেলতে এসো না। ওদের ভালোবাসায় যদি কেউ হাত দেয়, তাহলে সেই হাত আমি কেটে দু টুকরো করে ফেলে দেবো। ওদের কোনো ক্ষতি আমি হতে দেব না। এটাই আমার শেষ কথা।
ঠান্ডা ঠান্ডা। শুধু শুধু মাথা গরম করছিস কেন বলতো সিরাজ? শুধু শুধু মাথা গরম করতে নেই। আচ্ছা আচ্ছা, তুই যে কথাগুলো নিজের লোকেদের সামনে দাঁড়িয়ে বলছিস সেগুলো পারবি চৌধুরী সামনে দাঁড়িয়ে সে কথাগুলো বলতে? পারবে না। সেখানে ওই লাইলা মজনু প্রেম ওসব চলবে না, বুঝলে? গপ্প চলবে না। সেখানে চৌধুরীকে নিয়ে সঞ্জয়ের মা একেবারে দূর দূর করে তাড়িয়ে দেবে। এই বললাম।
আমার মাকে আমি আপনার চেয়ে ভালো চিনি। বেশ, মাকে বোঝানোর ভার আমার।
সকলকে জানাই শুভ দোলযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। সকলে খুব ভালোভাবে আনন্দের সাথে সেফলি দোল সেলিব্রেশন করো, হোলি উদযাপন করো, সবাই খুব ভালো থাকো, পরিবারের সাথে, বন্ধুদের সাথে, নিজের প্রিয় মানুষের সাথে খুব আনন্দের সাথে দোলযাত্রা উদযাপন করো। Wish you are very happy to all my দাদা দিদিরা। খুব ভালো থাকো সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব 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 মজা করো আর সকলকে Happy Holi.